মুশকিলটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এখন হৃদয় সম্রাট হয়েছেন এবং এই কাঁথিতেই আমি 2 বছর আগে এখানে একটা সভা করে গেছিলাম, নুপুর শর্মা নিয়ে সম্ভবত কোনো একটা প্রতিবাদ সভায়। বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা বিজেপি একটা আওয়াজ তুলেছে, জাগো হিন্দু জাগো। কিন্তু আমি একটা হিন্দুকেও জাগতে দেখিনি, কিন্তু এখানে হাজার হাজার মুসলিমকে জাগতে দেখেছি সারা বাংলা জুড়ে, সারা ভারত জুড়ে। কারণ এরা হিন্দুদের জাগাতে আসেনি, এরা মুসলিমদের জাগাতে এসেছে। শুভেন্দুকে ধন্যবাদ, শুভেন্দু, অমিত শাহ, নরেন্দ্র মোদী, এদেরকে ধন্যবাদ জানাই আমি। এরা হিন্দু জাগো করতে করতে কখন যে মুসলিমদের জাগিয়ে ফেলেছে এরা নিজেরাও বুঝতে পারেনি। দ্বিতীয়ত, হিন্দু জাগবেটা কি করে? হিন্দু জাগবেটা কি করে? এখনো বর্ধমানের কেতুগ্রামে 150টা নিচু জাতের পরিবার, দাস, মন্ডল, বিশ্বাস, তাদেরকে গত 350 বছর ধরে মন্দিরে ঢুকতে দেন না সেখানকার ঘোষেরা, আর যারা ওখানে বিজেপির বড় বড় নেতা। নদিয়ার দেবগ্রামে সেখানে 100 পরিবার হিন্দুকে ওখানকার উচ্চবর্ণের হিন্দুরা কয়েকশো বছর ধরে মন্দিরে প্রবেশ করতে দেয় না। জাগো হিন্দু জাগো, সেখানকার হিন্দুদের আমি জাগিয়েছি। কেতুগ্রাম দেবগ্রামে হিন্দুদের আমি আমাদের বন্ধুদেরকে পাঠিয়ে তাদেরকে দিয়ে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে কেস করিয়েছি। তারপরে গিয়ে প্রশাসন গিয়ে অর্ডার দেওয়ার পরে তারা এখনো মন্দিরে ঢুকতে পারে। হিন্দুদের এখনো জাগাতে পারেনি, আর পারবেও না, কারণ 6500 ভাগ রয়েছে হিন্দু ধর্মে। যদি হিন্দু হিন্দু ভাই ভাই হতো তাহলে আজকে সবার আগে রামরাজ্য উত্তরপ্রদেশ, সেখানে প্রতিদিন দলিত লোকেদেরকে পিটিয়ে মারা হয়, গুলি করে মারা হয়, তাদের নারী শিশুকে ধর্ষণ করা হয়। এবং খোঁজ নিয়ে দেখবেন প্রতিটা ক্ষেত্রে উচ্চবর্ণের ওই বিজেপি আরএসএস করা লোকগুলো। যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয়, আগে উত্তরপ্রদেশকে রামরাজ্য বানিয়ে দেখা, সেখানে প্রতিটা মানুষকে যাতে সেখানকার মন্দির মসজিদে বা যে কোনো জাতের মানুষ যাতে সবাই গলা মিলিয়ে মন্দিরে প্রবেশ করতে পারে সেই অধিকারটাকে আদায় করে দেখা। এখনো কোনো ওই সমস্ত এলাকায় কোন নিচু জাতের কোনো মেয়ে কোন উঁচু জাতের ছেলের সাথে যদি পালিয়ে যায় বা বিয়ে করে, পুরো ফ্যামিলিকে জ্বালিয়ে দেওয়া হয়। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু জাগো হিন্দু জাগো। সত্যি বলছি, হিন্দুদের জাগা উচিত। হিন্দুরা যেদিনকে জাগবে, ভারতবর্ষ থেকে এই বিজেপি, শুভেন্দু অধিকারী, অমিত শাহ ভারত ছাড়া হয়ে যাবে। কারণ হিন্দু একটা হিন্দুত্ব আমরা শিখবো বিজেপির কাছ থেকে নয়। আমাদের কাছে হিন্দু অনেক মহাপুরুষ রয়েছেন, ভারতবর্ষে সব থেকে নাম করেছেন সারা বিশ্বের কাছে হিন্দুত্ব প্রচার করে, তার নাম স্বামী বিবেকানন্দ।
আমরা তার কাছ থেকে শিখবো, সেই বাঙালি মনীষীর কাছ থেকে হিন্দুত্ব শিখবো। আমরা বিজেপির কাছ থেকে ওই রামনবমীর সময়, হনুমান জয়ন্তীর সময় ডিজে বাজিয়ে মসজিদের সামনে নাচ করা, ওই হিন্দুত্ব শিখবো না। ওই হিন্দুত্ব বিবেকানন্দ শেখায়নি, ওই হিন্দুত্ব রামকৃষ্ণ শেখায়নি। ভারতবর্ষের কোন ধর্মগুরু ওরকম হিন্দুত্ব শেখায়নি যে মুসলিমদের মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে লুঙ্গি ড্যান্স করতে হবে। কোন ধর্মগুরু শেখায়নি ভারতবর্ষে। আমরা ওই হিন্দুত্ব মানি না। ওটা বিজেপি আরএসএস এর রাজনীতি, ওটা হিন্দুত্ব নয়। হিন্দুত্ব স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ দেব, এরা হিন্দুত্ব শিখিয়েছে আমাদের। ফলে এই যে রাজনীতি করার জন্য যে হিন্দুত্বকে প্রমোট করা হচ্ছে, এটা ঘৃণা, বিদ্বেষ, দাঙ্গা লাগানোর হিন্দুত্ব এদের। এটা হিন্দুত্ব নয়, এটাকে হিন্দুত্বের নামে কলঙ্কিত করছে হিন্দু ধর্মকে এরা। আর সত্যি সত্যি আমি চাই হিন্দুরা জাগুক, আর যেদিনকে হিন্দুরা জাগবে সেদিনকে শুভেন্দু অধিকারী কেন, অমিত শাহ ওই গদিতে থাকতে পারবে না, নরেন্দ্র মোদীও থাকতে পারবে না। আমি চাই হিন্দুরা জাগুক এবং হিন্দুরা জাগুক যাতে প্রতিটি বিভিন্ন নিচু জাতের যাতে হিন্দু হিসাবে বঞ্চিত করে রাখা হয়েছে, তারা প্রত্যেকে মন্দির থেকে শুরু করে ব্রাহ্মণের ছেলে মেয়ের সাথে যাতে বিয়ে দিতে পারে, সেই ব্যবস্থাটা আগে করুক। সেই ব্যবস্থাটা করবে না।